হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি সিম্ফনি মোবাইল। মোবাইলের মডেলটি হচ্ছে ডি একচল্লিশ। তো এই মোবাইলটির সমস্যা, নেটওয়ার্ক আসে না ঠিক মতে, ঘরের ভিতরে গেলে নেটওয়ার্ক ঠিক মতো পায় না এবং কথা বলার সময় নেটওয়ার্ক ছেড়ে দেয়, ঠিকভাবে নেট পায় না। অনেক সময় ইমার্জেন্সি শুধু উঠে থাকে কিন্তু নেটওয়ার্ক পায় না। তো বন্ধুরা, আপনারা আপনাদের এই ফোনে যদি এরকম সমস্যা হয় তাহলে এটা কীভাবে ঠিক করবেন, চলুন একদম ইজি কাজ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ফোনটা কীভাবে ঠিক করবেন। শুধু এই ফোন না, আরও যে কোনো ফোন আপনাদের এই বাটন ফোনের এরকম সমস্যা হলে আপনারা খুব সহজে ঠিক করে নিতে পারবেন। তো আমার ভিডিওটি না টেনে দেখুন সম্পূর্ণ, অবশ্যই তাহলে বুঝতে পারবেন। তো দেখেন আমি একবার আপনাদেরকে ফোনটা দেখাচ্ছি। দেখেন এই ফোনটার শুধু নেটওয়ার্ক নাই, দেখেন এখানে কোনো রকমের কোনো নেটওয়ার্ক নাই, এখানে শুধু ইমার্জেন্সি ধরা আছে। দেখেন কোনো নেটওয়ার্ক নেই, দেখেন এখানে শুধু ইমার্জেন্সি লেখা ওইটা। এখানে দেখেন এক দাগও নেটওয়ার্ক নাই, মাঝে মাঝে নেটওয়ার্ক আসে, আবার মাঝে মাঝে নেটওয়ার্ক ছেড়ে দেয়, নেটওয়ার্ক আসে না। দেখুন আমি এই ফোনটা কী করব, ফোনটা আমি খুলে নিচ্ছি। দেখেন নাটগুলো সুন্দরভাবে খুলবেন। তো আমি ফোন নাট আগে থেকে খুলে রেখেছি আপনাদেরকে তাড়াতাড়ি দেখানোর জন্য। তো এরপর আমরা মোবাইলটি এভাবে খুলে নিব। দেখেন আমি মোবাইলটি খুলে নিচ্ছি। তো এই মোবাইলটি খোলার সময় অবশ্যই সাবধানে খুলতে হবে আপনাদের, এই জায়গায় দিয়ে ধীরে ধীরে খুলতে হবে, কারণ ডিসপ্লে খোলার সময় সাবধানের সাথে খোলা লাগবে যাতে ডিসপ্লে আবার না ভেঙে যায়। ডিসপ্লে এগুলো সেটা ডিসপ্লে খুবই হালকা, একটু চাপ লাগলেই ভেঙে যায়। তো দেখেন আমি সেটটা খুব সাবধানে এবং ধীরে ধীরে খুলতেছি। দেখেন আপনারা এটা ধীরে ধীরে খুলে নেবেন যাতে সেটের ডিসপ্লেটা ভেঙে না যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের আমার হাতে হাতে দেখতে পাচ্ছেন এই সেটের যে এখানে যেটা আমি খুললাম, এখানে দেখেন দুটি স্টিল দেখা যাচ্ছে, এই একটা স্টিল, এই একটা স্টিল, দুটি স্টিল দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে নেটওয়ার্কের এন্টিনার। তো এখানে যদি ময়লা পড়ে যায় এবং এই দুটি এন্টিনার এই যে মোবাইলে যে দেখতে পাচ্ছেন এই জায়গায় সাথে কানেকশন দেওয়া থাকে। তো এই জায়গায় যদি অনেক সময় দেখা যায় যে আমাদের মোবাইল ফোনের এই যে এখান থেকে এটা এখানে একটি কালো ই দিয়ে মানে কালো প্লাস্টিক দিয়ে এখানে এগুলো লাগানো হয়, অনেক সময় দেখা যায় এটা উপর দিক উঠে থাকে, যার কারণে এটা স্টিলটা ভালোভাবে এর সাথে বোর্ডের সাথে লেগে লেগে থাকতে পারতেছে না, কারণে এই নেট অনেক সময় নেটওয়ার্ক পায় না। তো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে এবং এই জিনিসগুলো একটু নিচের দিকে এইভাবে দুটাই এভাবে নিচের দিকে একটু চাপ দিয়ে নিচের দিকে দিতে হবে। দিয়ে এই উল্টা পিঠে যে এই মাথাগুলো আছে একটু পরিষ্কার করে এরকমভাবে পরিষ্কার করে দিতে হবে। পরিষ্কার এখানে করতে হবে। এবং আমাদের আবার এই মোবাইলের যে বোর্ড আছে, তো বোর্ডের সাথে একটু এভাবে এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিতে হবে। দেখেন আমি এখানে ঘষে দিচ্ছি, এভাবে সুন্দর করে ঘষবেন, ঘষে মুছে এটাকে আবার সুন্দর করে এভাবে ফিটিং করবেন। আমার কাজ শেষ। এখন আমি এটাকে আবার ফিটিং করে নেব। দেখতে পাচ্ছেন আমি ফিটিং করে নিলাম। সিমটা আমি একটু ভালোভাবে তুলব, নড়ে গেছে। দেখেন আমি সেটটা অন করে আপনাদেরকে দেখাচ্ছি কীরকম অবস্থা। দেখেন সেটের ভিতরে এখন ব্যাটারি ভরছি। তো বন্ধুরা দেখেন আমি সেটটি এখন অন করে দেখাচ্ছি কি অবস্থা। দেখি নেট আসে কিনা, গ্রামীণ সিম পাইছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফোনে ফুল নেটওয়ার্ক এসে গেছে, ফোনে কোনো সমস্যা নেই। দেখেন ফুল নেটওয়ার্ক কিন্তু এসে গেছে, এখন কিন্তু ফোনে আর কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এইভাবে আপনারা ফোনগুলো এই এরকম সমস্যা হলে এইভাবে আপনারা ঠিক করে নিতে পারবেন ঘরে বসে।